প্রভু যীশুকে পিতর তিনবার অস্বীকার করেছিলেন। কিন্তু পিতর প্রভু যীশুকে কেন তিনবার অস্বীকার করেছিলেন, তার কারণ কি ছিল সেটা অনেকেই আমরা জানি না। আসুন আজকে আমরা জানব প্রভু যীশুকে পিতর কেন তিনবার অস্বীকার করেছিল। যখন আপনি বাইবেল পড়বেন, মথিলিখিত সুসমাচার ছাব্বিশ অধ্যায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ এবং মার্ক লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় উনত্রিশ থেকে একত্রিশ পদ, এছাড়া লূক লিখিত সুসমাচার তার বাইশ অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদ যখন আপনি পাঠ করবেন, সেখানে পরিষ্কার লেখা আছে যে প্রভু যীশুকে পিতর তিনবার অস্বীকার করেছিল। একটু আমরা পড়ে নিই, তাহলে সেটা পরিষ্কার বোঝা যাবে কি বলা হয়েছে ওখানে। মথিলিখিত সুসমাচার ছাব্বিশ অধ্যায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পদে এইভাবে বলেছে, পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, যদি সকলে আপনাতে বিঘ্ন পায়, আমি কখনো বিঘ্ন পাইব না। যীশু তাহাকে কহিলেন, আমি তোমাকে সত্য কহিতেছি, এই রাত্রিতে কুকড়া ডাকিবার পূর্বে তুমি তিনবার আমাকে অস্বীকার করিবে। পিতর তাহাকে কহিলেন, যদি আপনার সহিত মরিতেও হয়, কোনো মতে আপনাকে অস্বীকার করিব না। সেইরূপ সকল শিষ্যই কহিলেন। এছাড়া যখন আপনি মার্ক লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় উনত্রিশ থেকে একত্রিশ পদ পাঠ করবেন, সেখানেও ঠিক সেম কথা লেখা রয়েছে, যেটি মথিলিখিত সুসমাচার ছাব্বিশ অধ্যায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পদে লেখা রয়েছে। এখন আমরা পড়ব লূক লিখিত সুসমাচার তার বাইশ অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদে কি বলেছে। এখন আমরা পড়ব লূক লিখিত সুসমাচার বাইশ অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদে, কারণ সেখানে একটু অন্যরকম লেখা রয়েছে। এখানে একটি কথা অ্যাড করা হয়েছে। তিনি তাহাকে কহিলেন, প্রভু, আপনার সঙ্গে আমি কারাগারে যাইতেও এবং মরিতেও প্রস্তুত আছি। তিনি কহিলেন, পিতর, আমি তোমাকে বলিতেছি, যে পর্যন্ত তুমি আমাকে চিনো না বলিয়া তিনবার অস্বীকার না করিবে, সেই পর্যন্ত আজ কুকুড়া ডাকিবে না। সুতরাং প্রভু যীশু পিতরকে বলেছিল যে তুমি আমাকে হয়তো বলছো অস্বীকার করবে না, অস্বীকার করবে না। পিতর প্রভু যীশুকে বলেছিল তোমার সঙ্গে, অর্থাৎ প্রভু যীশুর সঙ্গে সে জেলে অর্থাৎ কারাগারে যেতে প্রস্তুত এবং প্রভু যীশুর সঙ্গে সে মরতেও প্রস্তুত আছে, রাজি আছে। কিন্তু পিতর কিন্তু পরবর্তী সময় সে প্রভু যীশুকে তিনবার অস্বীকার করেছিল। কিন্তু কেন করেছিল তার কারণ আমরা বলছি। পিতর কোনো চিন্তা না করেই কাজ করতেন, কিন্তু তিনি সবসময় ভালোর জন্য কাজ করতেন। পিতর তার নিজের দুর্বলতা বোঝার জন্য অনেক কষ্ট করতেন।
তার এই উদাহরণ অত্যন্ত মানবিক বলে আমাদের জন্য সাহায্যকারী। পিতর যে কাজগুলো করত সেই কাজগুলো করার আগে খুব শীঘ্রই, অর্থাৎ তাড়াতাড়ি করে সে সিদ্ধান্ত নিত, আর সে ভুল করত। ওই জন্য আমি গত প্রচারে বলেছি, কোনো কিছু সিদ্ধান্ত নেয়ার আগে আমাদের প্রার্থনা করা প্রয়োজন রয়েছে। প্রভু যীশু যেভাবে প্রার্থনা করেছেন আমাদেরকেও ঠিক সেইভাবে প্রার্থনা করতে হবে সিদ্ধান্ত নেয়ার আগে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।